জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে এখন যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে দর্শন তৃতীয় পত্র। বিষয়কড হচ্ছে 121701 মুসলিম দর্শন। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করতে পারো, 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ক বিভাগে টোটালি প্রশ্ন আছে 44টি, খ বিভাগের আছে 20টি এবং গ বিভাগের আছে 18টি। তো তোমরা যদি এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারো, তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমাদের দর্শন তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা যদি তোমাদের পরীক্ষার যে সময়সূচি সেটি দেখি, তাহলে আমরা অতি সহজে বুঝতে পারবো তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/7/2024 বুধবার, দর্শন তৃতীয় পত্র। তো এটি হলো তোমাদের পরীক্ষার রুটিন। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। দর্শন তৃতীয় পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 121701 মুসলিম দর্শন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে, এরপরে ধাপে ধাপে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করা হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। আলোচনা করছি ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। ইনশাআল্লাহ তোমরা এই প্রশ্নগুলো যদি কমপ্লিট করতে পারো, তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে টিকমার্ক করে নিবে। আর তোমাদের সুবিধার্থে কিন্তু ক বিভাগের উত্তরগুলো অ্যাটাচ করে দিয়েছি, যা তোমরা অতি সহজে পড়ে মুখস্থ করে নিতে পারো। শুরু করছি ক বিভাগ। 1 নম্বর, মুসলিম দর্শনের ভিত্তি কি? 2 নম্বর, মুসলিম দর্শনের উৎসগুলো কি কি? 3 নম্বর, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎস কি কি? 4 নম্বর, কাশফ শব্দের অর্থ কি? 5 নম্বর, মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কি কি? 6 নম্বর, পাশ্চাত্য সাহিত্যের মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায় কে বলেছেন? 7 নম্বর, ইসলামী দর্শন কাকে বলে? 8 নম্বর, ইসলামী দর্শনের উৎস কি কি? 9 নম্বর, ইসলামী শরিয়াতের ফরজ কয়টি? 10 নম্বর, জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? এরপরে 11 নম্বর, কাদেরিয়া শব্দের অর্থ কী? 12 নম্বর, the spirit of Islam গ্রন্থের লেখককে? 13 নম্বর, মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? এরপরে 14 নম্বর, ইসলামের বুদ্ধিবাদী সম্প্রদায় কারা? এরপরে 15 নম্বর, মুসলিম দার্শনিকদের ফালাসিফা বলা হয় কাকে? 16 নম্বর, মুতাজিলা সম্প্রদায়ের শ্রেষ্ঠ চিন্তাবিদকে? 17 নম্বর, মুতাজিলা অর্থ কী? 18 নম্বর, আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? 19 নম্বর, ইকওয়ানুস সাফা শব্দের অর্থ কী? 20 নম্বর, ইসলামের চারটি মাযহাব কি? 21 নম্বর, একজন প্রসিদ্ধ আশারিয়া চিন্তাবিদের নাম লেখো। 22 নাম্বার, মোতাকাল্লামুন কাদের বলা হয়? 23 নাম্বার, আল আশারির পূর্ণরূপ কি? 24 নাম্বার, মুসাফিদের প্রধান উদ্দেশ্য কি? 25 নাম্বার, খারিজ শব্দের অর্থ কি? 26 নাম্বার, সুফিবাদের দুইটি মূলনীতি কি? 27 নাম্বার, শরীয়তের মূল ভিত্তি কি? 28 নাম্বার, ফানা শব্দের অর্থ কি? 29 নাম্বার, বাঁকা শব্দের অর্থ কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, টোটালি ক বিভাগের 44টি প্রশ্ন আছে, এর মধ্যে কিন্তু তোমাদেরকে আমি 29টি প্রশ্ন দেখিয়ে দিলাম। তো আর বাদ বাকি প্রশ্ন তোমাদের আমি দেখিয়ে দিতে পারছি না, কারণ এই সাজেশানটি হচ্ছে প্রিমিয়াম সাজেশান। পরবর্তীতে খ বিভাগের প্রশ্ন আছে 20টি, গ বিভাগের প্রশ্ন আছে 18টি। তো তোমরা যদি সাজেশানটি আমার কাছ থেকে অল্প পারিশ্রমিকের মাধ্যমে ক্রয় করে নিতে পারো, ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমরা অবশ্যই অবশ্যই সাজেশান নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশান কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।